সুপারস্টার নায়ক নায়িকাদের কেন এত দ্রুত ডিভোর্স হয়ে যায়? আবার অনেকেই দীর্ঘ সময় ধরে সংসার করার পরও তাদের কিন্তু ডিভোর্স হয়ে যায়, এর কারণ কি? আর কোন কোন নায়ক নায়িকারা ডিভোর্স হয়েছিল, চলুন আজকে এক নজরে দেখে নেই। হুমায়ুন আহমেদ গুলতেকিন। হুমায়ুন আহমেদ গুলতেকিন কিন্তু তিরিশ বছর সংসার করেছেন। এরপর তিনি শাওনকে বিয়ে করে, অর্থাৎ এটা কিন্তু পরকীয়াই বলা চলে, পরকীয়া করে হুমায়ুন আহমেদ বিয়ে করেছেন শাওনকে। সুবর্ণা মোস্তফা হুমায়ুন ফরিদি। সুবর্ণা মোস্তফা হুমায়ুন ফরিদিও কিন্তু দীর্ঘ সম্পর্ক, মানে দীর্ঘ সময় স্বামী স্ত্রী ছিলেন তারা, চব্বিশটা বছর সংসার করেছেন। এরপর দু হাজার আট সালে সুবর্ণা মোস্তফা হুমায়ুন ফরিদিকে ডিভোর্স দিয়ে বিয়ে করেন একজন ডিরেক্টরকে। এটাও কিন্তু অনেকটা পরকীয়াই বলা যায়। শমী কায়সার রিঙ্গো কিন্তু উনিশশো নিরানব্বই সালে তারা বিয়ে করেন এবং তারা দুই বছর সংসার করেন। এরপর বিভিন্ন কারণে তাদের মধ্যে সংসার ভেঙে যায় এবং তারা হচ্ছে ডিভোর্স করেন। জয়া আহসান ফয়সাল। জয়া আহসান এবং ফয়সাল কিন্তু সত্যি অসাধারণ দম্পতি ছিলেন। সবাই কিন্তু তাদের দেখে হিংসা করত, কিন্তু কে আর করা, তাদের দম্পতিটাও তাদের সংসারটাও দীর্ঘ বছর চলার পরে দুজনেই দুটি পথে চলে যান, অর্থাৎ তাদেরও ডিভোর্স হয়ে যায়। অবশ্য এখানে কোনো পরকীয়ার ব্যাপার ছিল না, শোনা যায় দুজনের মধ্যে মনোমালিন্য বাড়ছিল এবং এভাবে তাদের ডিভোর্স হয়ে যায়। এই পর্যন্ত তারা কিন্তু কেউ কাউকে এখন পর্যন্ত দোষারোপ করেননি। এরপর হিল্লোল তিন্নি। হিল্লোল তিন্নিও কিন্তু বেশ ভালোই সংসার করছিলেন এবং ধর্মান্তরিত হয়ে মা বাবাকে ছেড়ে হিল্লোলের কাছে চলে আসেন তিন্নি, কিন্তু তাদের সংসারটাও টিকেনি। একটি কন্যা সন্তান থাকার পরও তারাও হচ্ছে ডিভোর্স হয়ে যান। এখানেও পরকীয়ার কিছু ইঙ্গিত পাওয়া গেছে, তবে যদিও এটা নিয়ে পরে আর কিছুই শোনা যায়নি। এরপরে শাকিব খান অপু বিশ্বাস। শাকিব খান অপু বিশ্বাস তো এখনও আমাদের সেই তাদের ডিভোর্স নিয়ে আমরা এখনও চর্চা করি। তারাও দু হাজার আট সালে বিয়ে করেছিলেন এবং তাদের ঘরেও একটি সন্তান আসে। এরপরে শোনা যায় যে বুবলির সাথে তার পরকীয়া মানে প্রেম চলে এবং এক পর্যায়ে তারা আসলে ডিভোর্সের পথ বেছে নেন এবং বুবলির সাথে সংসার করেন। শখ নিলয়। শখ নিলয়ও কিন্তু খুব ভালোবেসেই দুজন দুজনকে বিয়ে করেছিলেন, কিন্তু তারপরও তাদের দুটি পথ আলাদা হয়ে যায়। শোনা যায় নানা কারণে তাদের মধ্যে মনোমালিন্য হচ্ছিল এবং বনিবনা হচ্ছিল না, যে কারণে তাদের ডিভোর্স হয়ে যায়। তবে তারা দুজনেই কিন্তু এখন পর্যন্ত মুখ খোলেননি কেন তাদের ডিভোর্স হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এরকম আরও অনেকেই আছেন, আমরা সেগুলো জানাবো। তবে আজকের মতো এই কয়জনের লিস্ট আমরা আপনাদেরকে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।